হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গতকালকে ছিল লোকনাথ পূজার দিন, তাই একটি ছোট্ট করে ভ্লগ তৈরি করলাম। এখানে আমার পিসিরা পূজার আয়োজন করছে, সব ভোগের রান্না বাড়া হচ্ছে এখানে। এটা আমার ছোট পিসি, মা, ভাই, পুরোহিত মশাইও চলে এসেছে। এখন পূজা শুরু হয়ে যাবে।
নম বিষ্ণু নারায়ণ হরি ওম নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি ওম নম রঙ্গীত চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সাবিত্রী সর্বকল্যাণ হেতবে নম শ্রী লোকনাথ পূজন পূর্বক গঙ্গা শান্তি করিষ্যামি।
আমার এই দিদা সব পূজার আয়োজন করে দিচ্ছে। এখানে এটা আমার ভাইয়ের বউ।
রং বিষ্ণুনা ধৃতা তন চ ধারণং মানিত্যং হরিপুষ্পায়ম নমো অম্বিকাপতে শিবায়।
সকলে মিলে এই যে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের নামেই পূজা সংকল্প করা হয়। সকলে মিলে এই পূজায় সম্মিলিত হয়েছে। এখন পূজার ভোগ আরতি চলছে, ভোগ নিবেদন করা হচ্ছে। তাই এই ছোট ভাইয়ের নামেই পূজা হয়, তাই ওকে দিয়েই সংকল্পটা করানো হয়। আমার এই ছোট ভাইটাও একজন কন্টেন্ট ক্রিয়েটর। দেখুন সকলেই উপস্থিত আছে এখানে।
বাবা হচ্ছে তাহলে যাইকে নিয়ে যাওয়ার কোনো মানে হয়?
আমাদের এই বাড়িতে পুজোর সময়
আমাকে জল দাও ঠাকুর মশাই, মুখটা সামনে।
সকলেই আসে, পিসতাতো ভাইরা, আমরা, বোনরা সবাই থাকে। এই সময় অঞ্জলি হচ্ছিল, যার জন্য আমি ক্যামেরাটা একটি একটি ভাইয়ের হাতে দিয়েছিলাম যে বাইরের থেকে ভ্লগটি একটু তুলে দিতে। এখন আরতি নেওয়া হচ্ছে। দেখুন সবাই এখানে আড্ডা মারছে। এটা কিন্তু আমার সকলেই ভাই বোন। এই যে আমার ছেলেও আছে এখানে, সবাই আরতি নিচ্ছে। এই যে আমার মা, এই যে একটা ছোট্ট পুচকি। এখানে সবাই পূজার পূজার জন্য বসেছে। বাইরে সবাই আড্ডা মারছে যারা পুজো করছে না।
এখন যজ্ঞের আয়োজন করা হচ্ছে,
ওম নমঃ এতে গন্ধ পুষ্পম ঈশানা ওই নমঃ এতে গন্ধ পুষ্পম শিক্ষা ওই নমঃ পুষ্পায় নমঃ সর্বমঙ্গলায় নমঃ এতে গন্ধ পুষ্পম মন্ত্র সর্বরত্নে নমঃ
যজ্ঞাগ্নি হবে। তোমরা সমস্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। আমি কোনোদিন আগে ভ্লগ করিনি, এই ফার্স্ট এরকম একটি ভ্লগ করছি।
ওম নমঃ কর্তবস্য গণেশায়
আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবসময় আমার পাশে থেকো, সাপোর্ট করো। যোগ যজ্ঞাগ্নি হচ্ছে, সবাই দেখো সুন্দর মুহূর্তটা।
ওম নমঃ নমঃ গাতৈ ধীমহি মঙ্গলায় নমঃ। ওম নমঃ।
সবাই মিলে বলো জয় বাবা লোকনাথের জয়।